নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি ঝিঙে বাটা। ঝিঙে বাটা রেসিপি দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি দুটো ছোট সাইজের ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে অল্প খোসা রেখে রেখে আমি কেটে নিয়েছি। এবার আমি টুকরো করে কেটে নেব। ঝিঙেগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ কোয়া রসুনকে সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি ঝিঙেগুলোকে সব দিয়ে দেব। ঝিঙেটাকে দিয়ে এখানে জল ছাড়া আমি পেস্ট বানিয়ে নিয়েছি খুব মিহি করে, দেখুন। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে এখানে আমি দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দেবার পর একটু গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরের সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি প্রথমে, আর শুকনো লঙ্কাটাকে ভেজে আমি তুলে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন, তার সঙ্গে আরও একটা শুকনো লঙ্কা আমি ফোড়নেও দিয়ে দিলাম। একটু ভাজা করে নেবার পর রসুনটা আমি তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটাকেও। কুচিয়ে রাখা পেঁয়াজটাও কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটাকে একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব প্রথম। কিছুক্ষণ সময় পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, দেখুন। এবার পেঁয়াজটা কিছুটা লালচে রং ধরে গেছে এখন। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ঝিঙে। ঝিঙেটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়তে হবে এখানে ঝিঙেটাকে। গ্যাসটা মিডিয়াম টু হাইয়ে কখনো রাখতে হবে, আবার কখনো মিডিয়ামে দিয়ে এই যে ঝিঙে থেকে জলটা বের হবে সব জলটাকে একেবারে শুকনো করে নিতে হবে। দেখুন, এবার আমি ওপর থেকে দিয়ে দেব জাস্ট এক চিমটি হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, খুবই কম দিয়েছি, এক চিমটি মতো। এবার আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অনবরত সময় ধরে এটাকে নেড়ে যাব যতক্ষণ না জলটা ঝিঙে থেকে সম্পূর্ণভাবে শুকনো হয়ে যাচ্ছে।
এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে এত সুন্দর খেতে লাগে, আপনারা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয় এই ঝিঙে বাটা বা ঝিঙের ভর্তার রেসিপি। খুবই সহজ, অন্য কোনো উপকরণ লাগে না, খুব সহজেই বানানো হয়ে যায়। একটু যখন জলটা কমে যাবে তখন পরিমাণ মতো লবণটাকে অ্যাড করে দিলাম। এখানে খুব সাবধানে বা খুব ভালো করে বুঝে লবণটা দিতে হবে, তার কারণ ঝিঙেটা একেবারে কমে যাবে, সেই রকম পরিমাণ লবণ কিন্তু অ্যাড করতে হবে। ঝিঙেটাকে লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর মিডিয়াম আঁচে আমি এখন ঝিঙেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে করে আমি এই ভালো করে ছড়িয়ে ছড়িয়ে চাটুর মধ্যে বা কড়ার মধ্যে দিয়ে দিয়ে আমি জলটাকে একেবারে শুকনো করে নিয়েছি ঝিঙা থেকে। দেখুন জলটা এখন একদম শুকনো হয়ে গেছে। এবার যে শুকনো লঙ্কা আমি দুটো ভেজে রেখেছিলাম সেখান থেকে একটাকে হাতে করে একটু গুঁড়ো করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি দুটো লঙ্কা ব্যবহার করিনি, কারণ আমার ঝিঙের পরিমাণটা খুবই কম, তাই আমি একটা লঙ্কাকে ব্যবহার করেছি। আর আপনারা যদি চান এখানে ঝিঙের সঙ্গে অবশ্যই একটা কাঁচা লঙ্কাকে বেটে নিতে পারেন। আমি অল্প পরিমাণে করেছি সেই জন্য কাঁচা লঙ্কাটা দিইনি। এবং শুকনো লঙ্কা ভাজা যে টেস্টটা সেটা কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি শুকনো লঙ্কাই ব্যবহার করেছি। এবার ওপর থেকে এক চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও আমি ঝিঙের সঙ্গে খুব সুন্দর করে নাড়াচাড়া করে জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। দেখুন কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ঝিঙে বাটা রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাস বন্ধ করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার ঝিঙে বাটা রেসিপি। আপনারা এইরকমভাবে বানিয়ে দেখবেন, আর গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত খেতে লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন, আর রেসিপিটা ভালো লাগলে কমেন্টেও জানাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।